হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই happy new year and welcome to winter series episode number 9। নতুন বছরের প্রথম দিনটাতে একটু খাওয়া দাওয়া করতে আমি চলে গেছিলাম আমাদের এখানের কাছেরই পানিহাটি মেলাতে, যেটা হচ্ছে সোদপুরে। সেখানে গিয়েই আমি প্রথমে এই ক্লিপগুলো বিক্রি হচ্ছিল সেখান থেকে এই তিনটে ক্লিপ কিনি, আর তারপরে আর বেশি কিছু না ঘুরে টুরে সোজা চলে যাই খাওয়া দাওয়া পর্বতে। মেলার এই তন্দুরি চাটা আমার খেতে যে কী ভালো লাগে, শীতকালে আরও বেশিই ভালো লাগে। তারপর আমরা খেলাম এই ফ্রাই আইটেমের দোকানটা থেকে ফিশ ব্যাটার ফ্রাই। ফ্রাইটা খেতে ভালোই ছিল, যদিও এটা রুই মাছের ছিল, ভেটকি মাছের না। তারপরে আমি মেলায় প্রথমবার ট্রাই করলাম এই কুল্লার পিৎজাটা। পিৎজাটা ওপর দিয়ে দেখতে খুব চিজি হলেও ভেতরে অতটাও ভালো লাগেনি আমার। এটা চিকেন ছিল আর ভেতরে আমার মনে হলো যে পাউরুটির স্টাফিংটা বেশি আছে। তারপরে আমরা ট্রাই করেছিলাম কাবাব। আমার হরিয়ালি কাবাবটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখে খুব একটা ভালো না লাগাতে রেশমি কাবাবই খেয়েছিলাম। আর সবার শেষে খেয়েছিলাম এই ভেটকি ফিশ বলগুলো, ঠিকঠাক ছিল। Okay, bye, see you in the next vlog.